সুপ্রিয় বন্ধুরা, এই গাছগুলি দেখছেন, এগুলি জিনসেং এর গাছ। জিনসেং মাংসল মূল বিশিষ্ট অর্থাৎ মূলা জাতীয় বহুবর্ষজীবী উদ্ভিদ। এটি উত্তর গোলার্ধে পূর্ব এশিয়াতে বিশেষ করে চীন, কোরিয়া ও পূর্ব সাইবেরিয়ায় ঠান্ডা পরিবেশে জন্মে থাকে। বর্তমানে আমাদের দেশেও জিনসেং চাষ করা হচ্ছে। জিনসেং এর গুণাবলীর মধ্যে সবচেয়ে বেশি যা প্রমাণিত তা হলো পুরুষদের লিঙ্গোত্থান অক্ষমতা রোধ করে। এটি পুরুষের লিঙ্গ উত্থানে সহায়তা করে। জিনসেং দ্রুত বীর্যস্খলন রোধ করে, ফলে দীর্ঘক্ষণ সহবাস করা যায়। তবে এক্ষেত্রে জিনসেং ক্রিম বিশেষভাবে কার্যকর। কগনিটিভ ক্ষমতা যেমন একাগ্রতা, স্মৃতিশক্তি ইত্যাদি বাড়াতে জিনসেংয়ের ভূমিকা গুরুত্বপূর্ণ। জিনসেংয়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের পট্রিকা এবং ফ্রি রেডিকেল উৎপাদন হওয়া কম করে। এর ফলে অনেক রকম কগনিটিভ এর ক্ষতি দূর হয়ে যায়। জিনসেং শারীরিক শক্তি বাড়ায় এবং দুশ্চিন্তা ও হতাশা দূর করে, সেই সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চুলের বিভিন্ন সমস্যা যেমন চুল পড়ে যাওয়া এবং টাক ইত্যাদিতে জিনসেং অনেক উপকারী। জিনসেং কোলেস্টেরল এর মাত্রা কমাতে সহায়তা করে, সেই সাথে টাইপ টু ডায়াবেটিসের জন্য দারুণ উপকারী। জিনসেং ক্রিম ত্বকের বলিরেখা বা বয়সের ছাপ দূর করে। শরীরে চিরযৌবন ধরে রাখতে জিনসেং অপরিহার্য। তবে শিশু, গর্ভবতী ও স্তন্যদানকারী মেয়েদের জন্য জিনসেং সেবন একেবারেই নিষেধ। এছাড়া কিছু ওষুধ যেমন ঘুমের ওষুধ, এছাড়া বিষণ্ণতার ওষুধ সহ আরও কিছু ওষুধ সেবনকারীদের জন্য জিনসেং একেবারেই এড়িয়ে যাওয়া উচিত। জিনসেং রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, তাই হার্টের রোগীরা জিনসেং খেতে যাবেন না। ডায়াবেটিস রোগীরা ডাক্তারের পরামর্শ নিতে বলা হয়েছে। তবে জিনসেং কতটুকু খাবেন, কেন খাবেন তা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই সেবন করবেন। বয়স বাড়া থামিয়ে দেয় জিনসেং। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যার ফলে পুরো শরীরে ফ্রি রেডিক্যালস কমিয়ে দেয়, ফলে কোষের ক্ষতি থেকে শরীর সুস্থ থাকে, বৃদ্ধ বয়সও তরুণ দেখায়। জিনসেংয়ের অ্যাডাস্টোজেন নামের উপাদানটি হরমোনাল স্তর বদলাতে পারে। এর ফলে মানসিক চাপ কম হয় বা অবসাদ দূর হয়, টেনশন দূর হয়, টেনশন থাকে না। মানসিক প্রশান্তির জন্য জিনসেং অত্যন্ত উপকারী। তবে তবে ফুটপাতের হকার থেকে কখনোই এই জাতীয় জিনসেং নিতে যাবেন না, কারণ তারা সবসময় নকল এবং খারাপটাই দিয়ে থাকে।